মহিলা মানুষ চাইলে কি না পারে। ভিডিও দিছিলাম না আপনাদের যে জামাই না আসলে পানি থেকে উঠবো না, জামাইকে একদিনের মধ্যে নিয়ে আসছি। জামাই ভিডিও দেখা দৌড়াইতে দৌড়াইতে কাপড়ে চুপড়ে মুইতা দিয়া আয়া পড়ছে। এমন শিক্ষা দিছি জামাই রে, জামাই দেখেন কেলান্ত হইয়া হইয়া গেছে গা। শিক্ষা পাইছো না? অন বিছনা থেকে উঠতে পারো না, দূরে থাকলে না বড় বড় জারি মারো, অবহেলা করো, কথা কও না, অহন আইসে কি লেগা? ওই ও রেস্ট নিয়ে বেড়াইছো।
রেস্ট নেই।
এদিকে ঘুরো, সবার একটু মুখটা দেখাও। হায় রে ভাব, দেখেন শিক্ষা দিছি তাও বাপ যাইতেছে না। শিক্ষা করলে আরো দিমু। এদিকে তাকাও, আর আমার লগে বাড়াবাড়ি করবা? শিক্ষা হয়েছে না? শিক্ষা হয় নাই? দিমুনি আরো শিক্ষা। শিক্ষা দিছি সারাটা দিন বিছনা থেকে উঠতে পারবো নাই, এবার এমন শিক্ষা দিব নড়াচড়াও করতে পারবো না। আইসো কি এর লেগা? পোলার লাগে আইসো না আমার লাগে আইসো? কও। ওই ওই
আমার ভুল হয়েছে, আমার ক্ষমা করে দিন।
ক্ষমা করে দেবো। হুম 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 মুরব্বি মুরব্বি ক্ষমা হবে না, ভুল করবেন আর আমার ভুল হয়েছে আমাকে ক্ষমা করে দেন কইলেই তো হবে না। সবাই বলেন ওরা কি ক্ষমা করে দিমু? ও আসছে, ওরা এই পর্যন্ত খাইতে দেয় নাই, দুর্বল হয়ে গেছে গা, হইয়া পড়ছে। পোলাই যে কামড় দিয়ে দিছে রে ভাই, যদি দেখাইতে পারতাম। পোলাইও শিক্ষা দিছে, পোলার মাইও শিক্ষা দিছে। মনে থাকলে আর জীবনে এমন কাজ করবো না। চাও চোখ মেলা চাও, তাকাইতে কইছি। পোলারে ওটা মনি কামড় দেওয়ার লেগা। সবারে কও আমার ভুল হইছে, কও
আমার ভুল হয়েছে,
আরো জোরে কও, সবাই শোনে না।
আমার ভুল হয়েছে, আপনারা আমার পায়ে ধরে ক্ষমা চেয়ে নিন।
তোমার পায়ে ধরে তোমার উষ্ঠ মারো বানর খাচ্চর।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ভিডিওগুলো বেশি বেশি দেখবেন। আর জামাইরে যারা শিক্ষা দিতে চান তারা আমার ইনবক্সে আসবেন, শিখিয়ে দেবো কিভাবে শিক্ষা দেওয়া লাগে। Bye bye, tata.